এক গ্রামে ছিল এক কৃষক আর তার একটা গাধা। গাধাটা ছিল একটু বোকাশোকা, কিন্তু মাঝে মাঝে এমন কাজ করত যে সবাই তাক লাগিয়ে যেত। একদিন কৃষক ভাবল, এই গাধা তো অনেক পুরনো, এবার ওকে ছেড়ে দিব। সে গাধাটাকে এক পুরনো কুয়োর পাশে নিয়ে গেল। হঠাৎ করে গাধাটা কুয়োর ভেতরে পড়ে গেল। কৃষক ভাবল, এখন তো গাধাটাকে তুলতেও পারব না, তার চেয়ে কুয়োটা মাটি দিয়ে ভর্তি করে দিই, গাধাও শেষ, কুয়োটাও বন্ধ। সে মাটি ফেলা শুরু করল, কিন্তু কি আশ্চর্য, প্রতিবার গাধার উপর মাটি পড়লে সে ঝাঁকুনি দিয়ে মাটিটা ঝেড়ে ফেলে পায়ের নিচে নিত। একটু একটু করে সে অপরে উঠতে লাগল। শেষে সবাই অবাক হয়ে দেখল, গাধাটা হেসে হেসে কুয়ো থেকে বেরিয়ে এলো। নীতিকথা: জীবন তোমার ওপর অনেক মাটি ফেলবে, সমস্যার, দুঃখের, কিন্তু যদি তুমি সেটাকে ঝেড়ে ফেলে নিজের পায়ের নিচে রাখতে পারো, তাহলে তুমি ঠিকই উঠে আসবে ওপরে।